এই চাকরিটার জন্য তোমরা আবেদনের টাইম পাবে উনিশ তারিখ পর্যন্ত। দুই পাঁচ পঁচিশ তারিখে শুরু হয়েছে আবেদন এবং শেষ হবে উনিশ পাঁচ দু হাজার পঁচিশে। কোন বর্ষে চাকরি, কারাই বা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আবেদন করার জন্য আপনাদের বয়স আঠারো থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পাঁচ বছরের এক্সট্রা ছাড় পাওয়া যাবে তাদের জন্য, এসসিদের জন্য এবং ওবিসিদের জন্য তিন বছর এক্সট্রা ছাড় দেওয়া হবে। বয়সটি কিন্তু ক্যালকুলেশন করা হবে পয়লাই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। এখানে মাসে পেয়ে যাবেন, যদি চাকরিটা পেয়ে যান, দশ হাজার টাকা করে। এটা হলো চাকরির অ্যাপ্লিকেশন ফর্ম, যেটাকে আপনাকে আবেদন করার পরে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে আপনি যখন আবেদন করবেন, অবশ্যই আপনার নাম এবং আপনার বাবার নাম, যদি আপনি মহিলা হয়ে থাকেন গুরুত্বপূর্ণ হিসাবে আপনার বরের নাম লিখে দেবেন। Date of birth, full postal address আপনাকে এখানে সাথে পিনের সাথে লিখতে হবে এবং আপনি মহিলা, পুরুষ বা আদার্স হয়ে থাকলে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। রিলিজিয়ন যদি হয়ে থাকে অন্য, সেটা আপনাকে এখানে বসাতে হবে। কাস্ট যদি হয়ে থাকে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলেই দেবেন, যদি কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে আপনি দেবেন না। ম্যারিটাল স্ট্যাটাস যদি বিবাহিত হয়ে থাকেন এখানে আপনি দিয়ে দেবেন। ন্যাশনালিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার এবং এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত কিছু দিয়ে নেম অফ the examination, আপনি মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অষ্টম শ্রেণীতে পাশ করেছেন কিনা, সেই কোন বোর্ডের থেকে পাশ করেছেন এখানে আপনাকে লিখতে হবে। বা আপনি মনে করুন মাধ্যমিক পাশ করেছেন, মাধ্যমিক লিখে দিলেন, তারপর বোর্ডের নাম লিখলেন বা স্কুলের নাম লিখলেও হবে। কত সালে পাশ করেছেন আপনাকে এখানে লিখতে হবে। অভিজ্ঞতা অবশ্যই দেবেন এবং ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেবেন, ডেট দিয়ে সিগনেচার করে আপনাদের আবেদন করে নিতে হবে। একটা পাস একটা একটা চাকরি রয়েছে অষ্টম শ্রেণী পাশে, আর একটি চাকরি রয়েছে হলো অর্থাৎ এখানে গ্র্যাজুয়েশন পাশে, এবং সেই চাকরিটি কিন্তু আপনাদের কম্পিউটার জানতে হবে। কি কি পোস্ট রয়েছে এখানে আমরা দেখে নেব পোস্টগুলো এক নজরে। এখানে দুটো পোস্ট রয়েছে, যেরকম দেখতে পারবেন গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার নলেজের একটি যে পোস্ট রয়েছে সেটা সুপারিনটেন্ডেন্ট পোস্ট, এবং যেটা অষ্টম শ্রেণী পাশের জন্য আবেদন করবেন সেটা কুক পোস্টে নিয়োগ করা হবে। লোকাল রেসিডেন্ট হতে হবে, অর্থাৎ কংসা ব্লকের বাসিন্দা হতে হবে এবং সেই বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। বারো মাসের এক্সপিরিয়েন্স থাকতে হবে সুপারিনটেন্ডেন্ট যে পোস্টের জন্য আবেদন করবেন। আর কুকের জন্য আপনাকে সাধারণ রান্না করার এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করা যাবে। এখানে আপনাদেরকে বলা হচ্ছে লিখিত পরীক্ষা হবে, এটা শুধুমাত্র লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষাটা হবে হলো উনত্রিশ পাঁচ পঁচিশে এগারোটার সময় বিডিও অফিসে কংসায় এবং পশ্চিম বর্ধমানে এই কংসা জেলাটি, মানে কংসা যে জায়গাটি, সেটা উপস্থিত। Eligible candidate will be provide admit card for written test. লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডও দেওয়া হবে। আর এখানে লিখিত পরীক্ষার সাথে ভাইবা হবে। লিখিত পরীক্ষা যারা পাস করবেন, ভাইবা হবে। ভাইবার পরে তিরিশ পাঁচ পঁচিশ তারিখে, অর্থাৎ সেদিন উনত্রিশ তারিখে তো পরীক্ষা হবে, পরীক্ষার রেজাল্ট জানিয়ে দেওয়ার পরে যারা পাস করবেন তাদের ভাইবা হবে তিরিশ তারিখে, অর্থাৎ একদিন পর। এবং সেম ভেন্যুতে, যেখানে লিখিত পরীক্ষা হবে সেই একই ভেন্যুতে ইন্টারভিউ হবে। আর এটা বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্টের জন্য দশ হাজার টাকা দেওয়া হবে এবং কুক যারা রান্না বান্নায় পারদর্শী তাদের জন্য সাত হাজার টাকা করে দেওয়া হবে। এই দুটোই কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে। এইগুলোর জন্য আপনাদের রিলেভেন্ট ডকুমেন্ট কি কি লাগছে? সেলফ অ্যাটেস্টেড করে voter card, Aadhaar card, proof of date of birth, education qualification, দুটোর জন্যই লাগছে। আপনি যদি সুপারিনটেন্ডেন্টের জন্য আবেদন করেন তাহলে আপনাকে গ্র্যাজুয়েশনের পাশে সার্টিফিকেট লাগবে। আর যদি আপনি কুকের জন্য যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে রান্না বান্না করা, ঠিক আছে? পাঁচটার সময় শেষ হয়ে যাবে আবেদন প্রক্রিয়া উনিশ তারিখে। তার হিসাব করে আপনি কিন্তু আবেদনটা করে দেবেন। আর যেদিন আবেদন হবে সেদিন আপনাকে শুধুমাত্র ওই স্থানে গিয়ে যেখানে নিয়োগ করছে সেই স্থানে গিয়ে ড্রপ বক্সে ফেলে দিতে হবে। আর অ্যাপ্লিকেশনটা রাকশিদপুর high school, Telipara pre primary স্কুলেতে এই নিয়োগটা করা হচ্ছে, যেটা আশ্রম হোস্টেল বলতে পারেন, কংসা ব্লক, পশ্চিম বর্ধমানে নিয়োগ করা হচ্ছে। ধন্যবাদ।